Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস নাম্বার 29, 29 নম্বর ক্লাস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অলরেডি আমাদের 1 থেকে 28, 28 পর্যন্ত ক্লাস হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাছাই করা প্রশ্ন উত্তর, সিলেক্টেড প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। তো চলো শুরু করা যাক। আজকের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, জৈন ধর্ম অনুসারে নির্বাণ লাভকারী ব্যক্তিকে বলা হয় কি? চারটি অপশন রয়েছে, দিগম্বর, শ্বেতাম্বর, নিগ্রস্ত এবং অরাহস্ত। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, নিগ্রস্ত বলা হয়। তো জৈন ধর্ম অনুসারে নির্বাণ লাভকারী ব্যক্তিকে বলা হয় নিগ্রস্ত। Option C is the correct answer. নিগ্রস্ত কথার অর্থের নাম কি? নিগ্রস্ত কথার অর্থ হলো বন্ধনহীন। মনে রাখবে, বন্ধনহীন বলা হয়। এছাড়াও তোমরা মনে রাখবে মহাবীরকে কি বলা হয়? নিগ্রস্ত নাথপুত্র বলা হয়। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো এখানে, নিম্নলিখিত কোন বেদ ত্যাগ এবং বিবিধ অনুষ্ঠান নিয়ে আলোচনা করা? সঠিক উত্তরটি হয়ে যাবে Yajurveda. Option C is the correct answer. এছাড়াও তোমরা মনে রাখবে এখানে যজুর্বেদ মূলত যজ্ঞের মূল মন্ত্র এবং নিয়মকানুন নিয়ে রচিত এবং এই যজুর্বেদ দুইটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ এবং দ্বিতীয়টির নাম হচ্ছে শুল্ক যজুর্বেদ। ওকে, এবং ঋগ্বেদ হচ্ছে প্রাচীনতম বেদ। পরবর্তী প্রশ্ন হলো 3 নাম্বার, নিম্নলিখিতের মধ্যে কে ভারতের প্রথম ভাইসরয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ। যারা যারা অপশান এ করেছো সঠিক উত্তর লর্ড ক্যানিং। তো লর্ড ক্যানিং সম্বন্ধে যদি বলা হয় তোমরা মনে রাখবে 1858 সালে ভারত শাসন আইনের মাধ্যমে লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় হয়েছিলেন। নেক্সট 4 নম্বর প্রশ্ন, পর্যটক ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে ইবন বতুতা মরক্কো থেকে ভারতে আসেন। Option C is the correct answer. তিনি মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে 1333 খ্রিস্টাব্দে ভারতে আসেন এবং ইবন বতুতার লেখা যে বিখ্যাত গ্রন্থ তোমাদের পরীক্ষাতে আসে কিতাব উল রেহলা, ওকে, কিতাব উল রেহলা, এটি হচ্ছে ইবন বতুতার লিখিত গ্রন্থ। তিনি মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে আসেন 1333 খ্রিস্টাব্দে মরক্কো থেকে। নেক্সট হচ্ছে 5 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফেরেন? 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরেন 1915 খ্রিস্টাব্দে। খুবই গুরুত্বপূর্ণ একটি point, 3, option C is the correct answer. এবং তোমরা দিনটি মনে রাখবে 9ই জানুয়ারি। 9ই জানুয়ারি দিনটিকে স্মরণীয় রাখতে প্রতি বছর ভারতে প্রবাসী ভারতীয় দিবস হিসাবে পালন করা হয় এবং 1915 সালে 9ই জানুয়ারি দক্ষিণ আফ্রিকা থেকে মহাত্মা গান্ধী ভারতে ফিরেন। Option C is the correct answer. তো এর পাশাপাশি তোমরা কিছু পয়েন্ট মনে রাখো, যেমন আমরা একটি নতুন ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সি এবং ডির জন্য প্র্যাকটিস ব্যাচ কোর্স লঞ্চ করেছি। এই ব্যাচ কোর্সে তোমরা 100টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পেয়ে যাবে, যেখানে 5000 প্লাস প্রশ্নোত্তর রয়েছে এবং পুরোপুরি নতুন সিলেবাসের ভিত্তিতে এই গুরুত্বপূর্ণ এবং কমন জিকে প্রশ্নগুলো আমরা নিয়ে এসেছি। এবং এই ব্যাচ কোর্সে কী কী সুবিধা পাবে তোমরা দেখে নাও। প্রতিটি প্রশ্নের বিস্তারিত সমাধান সহ ক্লাস পেয়ে যাবে, অধ্যায়ভিত্তিক পড়ানো হবে, প্রতিদিন পরীক্ষা এবং মক টেস্টের সুবিধা রয়েছে, PDF download এবং প্রিন্ট আউটের সুবিধা রয়েছে এবং লাস্ট মিনিট অর্থাৎ পরীক্ষার আগে তোমাদেরকে লাস্ট মিনিট সাজেশন দেওয়া হবে, যেখান থেকে তোমরা পরীক্ষাতে প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমরা যদি আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হতে চাও আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, নিচে দেওয়া রয়েছে। এখানে তোমরা West Bengal group C, SSC group C বা ডি লিখে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমাদের ভর্তি চলছে, তোমরা দেখতে পাচ্ছ কোর্স ফি খুব কম রেখেছি আমরা, তোমরা যারা ভর্তি হতে চাও হতে পারো। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কে 1604 খ্রিস্টাব্দে আগ্রা শহর স্থাপন এবং এটিকে রাজধানীতে পরিণত করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Sikandar Lodi. Option B is the correct answer. মনে রাখবে তোমরা সালটি 1506 সালে, সালটি হচ্ছে 1506 সালে রাজধানী দিল্লি থেকে আগ্রাতে স্থানান্তরিত করেছিলেন Sikandar Lodi. Okay, option B is the correct answer.
তো তোমরা মনে রাখবে, দিল্লি থেকে আগ্রাতে স্থানান্তরিত করেছিল 1506 সালে সিকন্দর লোদি এবং আগ্রা থেকে এটিকে রাজধানীতে পরিণত করেছিল সিকন্দর লোদি 1604 এবং 1606-এ তিনি দিল্লি থেকে আগ্রাতে স্থানান্তরিত করেছিলেন। নেক্সট 7 নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করেন? সুভাষচন্দ্র বসু তিনি নেতাজি নামে পরিচিত, 1897 সালে তিনি জন্মগ্রহণ করেন। Option D is the correct answer. এবং তিনি কোথায় জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। এবং তার এই জন্মদিনটিকে কোন দিবস হিসাবে পালন করা হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তার জন্মদিনে পরাক্রম দিবস হিসাবে পালন করা হয়, পরাক্রম দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলক তার নতুন রাজধানীর নামকরণ করেন কি? সঠিক উত্তর হয়ে যাবে দৌলতাবাদ। দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেন। Option C is the correct answer. এবং তোমরা মনে রাখবে কত সালে? 1327 খ্রিস্টাব্দে তিনি রাজধানী দিল্লি থেকে দেবগিরি স্থানান্তরিত করে এবং পরে নাম পরিবর্তন করে রাখা হয় দৌলতাবাদ। নেক্সট প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয়ের নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে Lord Mountbatten. Option B is the correct answer. Option B সঠিক উত্তর। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। তিনি গিয়েছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং শেষ ভাইসরয় ছিলেন। এবং তবে প্রথম এবং শেষ গভর্নর জেনারেলের কথা যদি বলা হয়, সেখানে হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী হলেন প্রথম এবং শেষ গভর্নর জেনারেল। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অংশ মহেঞ্জোদারোর বর্তমান কোন রাষ্ট্রের অন্তর্গত? মানে কোন দেশে অবস্থিত বর্তমানে মহেঞ্জোদারো? সঠিক উত্তর হয়ে যাবে এটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত। Option A is the correct answer. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। এখানে তোমরা কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন 1922 সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেছিলেন মহেঞ্জোদারোকে। রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। ওকে, এছাড়া তোমরা মনে রাখবে মহেঞ্জোদারো কথার অর্থ কি? কথার অর্থের কথা যদি বলা হয় মনে রাখবে মৃতের স্তূপ। এগুলো তোমাদের পরীক্ষাতে আসে যে মহেঞ্জোদারোর কথার অর্থ কি, মৃতের স্তূপ। এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1922 খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো আবিষ্কার করেন এবং এটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত। Option A is the correct answer.
নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে ঘটে? মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানেও তোমরা 3টি স্টার দিয়ে রাখো। সঠিক উত্তরটি হয়ে যাবে 1919, option C is the correct answer. 1919 সালের 13ই এপ্রিল, 1919 সালের 13ই এপ্রিল খুবই গুরুত্বপূর্ণ, জেনারেল ডায়ারের নির্দেশে এই হত্যাযজ্ঞ বা হত্যালীলা চলেছিল এবং এর প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর কি উপাধি ত্যাগ করেছিলেন? নাইট উপাধি, ওকে, নাইটহুড উপাধি ত্যাগ করেন। এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হচ্ছে 12 নম্বর প্রশ্ন, কে ভারতের জাতীয় গান রচনা করেন? জাতীয় গান বা জাতীয় অ্যান্থামের কথা যদি বলা হয়, মনে রাখবে তোমরা, তার নাম হচ্ছে জনগণমন এবং রচনা করেন Rabindranath Thakur. Option A is the correct answer. Okay, national anthem রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার নাম হচ্ছে জনগণমন, জনগণমন। এছাড়া তোমরা এখানে আরেকটি পয়েন্ট মনে রাখবে, জাতীয় গানের কথা যদি বলা হয়, জাতীয় সঙ্গের কথা যদি বলা হয়, ওকে, জাতীয় সঙ্গীতের কথা যদি বলা হয়, বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা বন্দে মাতরম। বন্দে মাতরম এটি আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, বাবর তার জীবনের অভিজ্ঞতাগুলি যে গ্রন্থে লিপিবদ্ধ করেছে তার নাম কি? তার নাম হচ্ছে Tuzuk i Baburi. Option A is the correct answer, সঠিক উত্তর। এবং তোমরা মনে রাখবে তুজুক ই বাবরি বাবর তার আত্মজীবনী নিজেই রচনা করেছিলেন এবং এটি কোন ভাষায় রচিত তোমাদের পরীক্ষাতে আসতে পারে, এটি হচ্ছে তুর্কি ভাষাতে রচিত। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, বিক্রমাদিত্য নামক সম্রাট কে ছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে পরিচিত। তিনি শকদের পরাজিত করে শকারী এবং বিক্রমাদিত্য উপাধি নেন। কাদের পরাজিত করেছিল? তিনি শকারী শকদের পরাজিত করে, মনে রাখবে, শকারী উপাধি বা বিক্রমাদিত্য উপাধি পেয়েছিলেন এবং তার সভায় নবরত্ন ছিলেন। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, ভগবান বুদ্ধের স্ত্রীর নাম কি?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, যশোধরা হলেন ভগবান বুদ্ধের স্ত্রীর নাম। Option A is the correct answer. এখান থেকে তোমরা মনে রাখবে বুদ্ধের পুত্রের কি নাম, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তার পুত্রের নাম হচ্ছে রাহুল, হচ্ছে তার পুত্রের নাম। ওকে, এছাড়াও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে তিনি কত বছর বয়সে গৃহত্যাগ করেন? 29 বছর বয়সে গৌতম বুদ্ধ গৃহত্যাগ করেন। ওকে, এবং এই গৃহত্যাগের এই ঘটনা কি নামে পরিচিত? এটি হচ্ছে তোমরা মনে রাখবে মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, মুসলিম শাসকদের মধ্যে প্রথম কে বাজার দর বা মুদ্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন? বাজার দর বা মুদ্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন মনে রাখবে Alauddin Khilji. Option C is the correct answer. তিনি মহানা ই মন্ডি নামক আধিকারিক নিয়োগ করেছিলেন যা বাজার তদারকির জন্য। ওকে, এই পয়েন্টটা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, রাষ্ট্রকূট, প্রতিহার এবং পালরা জড়িত ছিলেন কিসের সাথে? জাতিদ্বন্দ্ব, ত্রিশক্তি দ্বন্দ্বে, রাষ্ট্রদ্বন্দ্বে এবং কোনোটিই নয়। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ত্রিশক্তি দ্বন্দ্বে। মনে রাখবে এখানে তোমরা ত্রিশক্তি দ্বন্দ্বে কোনো শহর দখলকে কেন্দ্র করে এই দীর্ঘস্থায়ী সংগ্রাম চলেছিল। কোন শহর? তোমরা মনে রাখবে কনৌজ শহর। নেক্সট হচ্ছে 18 নম্বর প্রশ্ন, কুতুব মিনারের নির্মাণ কার্য কে সমাধান করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে Iltutmish. Option C is the correct answer. এখানে মনে রাখবে কুতুবউদ্দিন আইবক কাজ শুরু করেন এবং ইলতুৎমিশ এই কাজ সম্পন্ন করেছিলেন। নেক্সট 19 নম্বর প্রশ্ন, মমতাজ মহল কোন বিখ্যাত মুঘল সম্রাটের স্ত্রী ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে শাহজাহানের স্ত্রী ছিলেন। Option C is the correct answer. Mumtaz মহলের আসল নাম হচ্ছে আরজুমান্দ বানু বেগম। ওকে, তোমরা মনে রাখবে তার পুরো নাম হচ্ছে আরজুমান্দ বানু বেগম এবং মনে রাখবে তার স্মৃতিতেই তাজমহল নির্মিত করেছিলেন শাহজাহান। নেক্সট 20 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে Umeshchandra Banerjee. Option B is the correct answer. 1885 সালে মুম্বাইয়ের কংগ্রেসের প্রথম অধিবেশন হয়, যেখানে এই মনে রাখবে অ্যালান অক্টোভিয়ান হিউম এর প্রতিষ্ঠাতা। ওকে, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতার কথা যদি বলা হয় অ্যালান অক্টোভিয়ান হিউম, এবং এর সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি 1885 সালে। নেক্সট প্রশ্ন 21 নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কোথায় স্বাধীন ভারত সরকার গঠন করেন? স্বাধীন ভারত সরকার, যেটি আজাদ হিন্দ সরকার বা আজাদ হিন্দ নামে পরিচিত, তোমরা মনে রাখবে এটির নাম ছিল আজাদ হিন্দ নামে পরিচিত। এটি সিঙ্গাপুরে গঠন করেন। Option A is the correct answer, মনে রাখবে। এবং 1943 সালের 29শে অক্টোবর 1943 সালে তিনি এই সংগঠন তৈরি করেন এবং তিনি একটি ডাক দিয়েছিলেন, সেই ডাকটি হচ্ছে দিল্লি চলো। কে ডাক দিয়েছিলেন? সুভাষচন্দ্র বসু ডাক দিয়েছিলেন। এছাড়াও সুভাষচন্দ্র বসু সম্বন্ধে আরও প্রশ্ন আসে, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, এটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর উক্তি। নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বর প্রশ্ন, ভারতের কোন গভর্নর জেনারেল সত্যবিলোপ নীতি প্রণয়ন করেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option A Lord Dalhousie. Option A is the correct answer. এবং তোমরা মনে রাখবে লর্ড ডালহৌসি 1848 সালের এই নীতি প্রবর্তিত করেন। Option A is the correct answer. Next হচ্ছে 23 নম্বর প্রশ্ন, কি বলেছে দেখো, ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কুন্দগ্রামে। Option D is the correct answer. ভগবান মহাবীরের কথা যদি বলা হয় তিনি কে ছিলেন? মহাবীর হলেন 24তম তীর্থঙ্কর বা শেষ তীর্থঙ্কর হলেন মহাবীর। নেক্সট হচ্ছে 24 নম্বর প্রশ্ন, লন্ডনের কোথায় দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the correct answer. 10 number Downing স্ট্রিটে দ্বিতীয় গোলটেবিল অনুষ্ঠিত হয়েছিল এবং সালটি তোমরা মনে রাখবে 1931 সালে হয়েছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠক এবং কংগ্রেসের পক্ষে এখানে যোগ দিয়েছিলেন কি? মহাত্মা গান্ধী যোগ দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে 25 নম্বর প্রশ্ন, আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, জয় হিন্দ দ্বারা সম্ভাষণ করার প্রথা কে চালু করেন? অর্থাৎ জয় হিন্দ এই ভাষণটি কে শুরু করেছিলেন এই প্রথা?
রাইট উত্তর হয়ে যাবে Subhash Chandra Bose. Option D is the correct answer. তো এটি আজাদ হিন্দ ফৌজের রণধ্বনি ছিল এবং বর্তমান ভারতের অন্যতম একটি জাতীয় স্লোগান হল Jai Hind. Option D is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন যেটা তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা তোমাদের, প্রশ্নটা তোমাদের জন্য। প্রশ্নটা হলো, মানুষের চোখের ওজন কত? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, মানুষের যে চোখ থাকে সেই চোখের ওজন কত, এক একটি চোখের ওজন কত? অপশান আমি দিচ্ছি, তোমরা নিচে কমেন্ট করে জানাবে। এ বি সি ডি চারটি অপশান দিচ্ছি। একটি হচ্ছে 5 গ্রাম, দ্বিতীয়টি হচ্ছে 8 গ্রাম, তারপরে হচ্ছে 15 গ্রাম, তারপরেটি হচ্ছে 17 গ্রাম। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ওজন কত গ্রাম। ওকে, 5 গ্রাম, 8 গ্রাম, 15 গ্রাম, 17 গ্রাম মানুষের চোখের ওজন। এবং তোমরা 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.